আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ঘড়ি কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। তো এই যে ঘড়িটা, এটা কিন্তু রেডিয়াম করা, রেডিয়াম করা।
জি
এটার মধ্যে কিন্তু আপনার ডায়ালের মধ্যে আপনারা যে ডিজিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রাত্রে অন্ধকারে জ্বলবে, ইভেন কাঁটাটাও জ্বলবে।
জি
কয়টা বাজে আপনি ঘরে বসে ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যে আপনি তাকালে দেখতে পারবেন। তো এটা কি ভাই টেম্পারেচার, ডেট এগুলো শো করবে না?
জি সব উঠবে। যে এখানে যে আপনার এটা আপনার 4200 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই। আচ্ছা, ডায়ালিং ব্র্যান্ডের।
এটা আপনার অরিজিনাল ডিলিং এর আপনার খোদাই করা লেখা আছে, এখানে ম্যাচিং এর গায়ে অরিজিনাল খোদাই করা লেখা অরিজিনাল গুলো।
আচ্ছা, ডিলিং। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ডেট, মাস, তারিখ উঠবে এখানে। আর এখানে আপনার টেম্পারেচার, তাপমাত্রাটা দিয়ে এটা উঠবে।
টেম্পারেচার। আচ্ছা, রুমের কারেন্ট টেম্পারেচারটা আপনারা জানতে পারবেন।
জি এটা 4200 রাখা যাবে, 4200।
এটা প্রাইসটা হচ্ছে 4200, 4200। আচ্ছা,
জি, আর ঘড়ির আমাদের 10 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা ঘড়ির 10 বছর।
আচ্ছা আচ্ছা, আমি পরের কালেকশনটা দেখাবো। হ্যাঁ, এটা দেখাও, এটা না দেখাবো বললাম, এটা দেখাচ্ছি।
এটা আপনার 3D fibre সম্পূর্ণ এই বডিটা।
আচ্ছা, 3D ফাইবারের, এটা প্রাইসটা বলে দেই 2200 টাকা।
এটা আপনার রাখা যাবে 2200 টাকা।
এরপরে দেখাই সিটি সানের যেগুলো আছে, যেগুলো অরিজিনাল সেগুলো কিন্তু মেশিনের উপরে খোদাই করে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকে।
জি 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 হ্যাঁ অবশ্যই, এই প্রত্যেকটা original machine original city centre machine গায়ে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই 600 টাকা রাখা যাবে।
এটা 600 টাকা রাখা যাবে। এটা আছে আপনার 850 টাকা রাখা যাবে।
850 টাকা, এটা হচ্ছে 850 টাকা।
জি,
এরপরে দেখাই সিরিয়ালে দেখাই, হ্যাঁ, তাহলে কোনোটার বাদ যাবে না। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এই একটা আছে, এটা আপনার 1250 টাকা রাখা যাবে।
1250। আচ্ছা, এরপর দেখাবো কালেকশনগুলো। সিটি সানার ওটা কত ভাইয়া? নিচেরটা ব্ল্যাক, হ্যাঁ 1500 টাকা।
এটা আপনার রাখা যাবে 1500 টাকা।
উপরেরটা কত সিটি সানার?
এটাও 1500 টাকা সেম প্রাইস।
1500। উপরে যেটা ওই যে কাঠের, যে কাঠের ফ্রেমের মতো, হ্যাঁ, এটা খুলে দেখাইলে সুন্দর।
এটা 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 আপনার রাখা যাবে হলো 3200 টাকা, 3200।
এটা হচ্ছে 3200।
জি, সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস আর অরিজিনাল ডিলিং এর রেডিয়াম আছে এটা
আচ্ছা, রেডিয়াম আছে, প্রাইস হচ্ছে 3200।
3200 টাকা।
আর কি আছে ভাইয়া দেখি?
এই একটা হবে,
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই
এটা আসবে আপনার 2800 টাকা।
2800। নেক্সট,
এই একটা ঘড়ি হবে, এটা আসবে 2500 টাকা।
এটা 2500। নেক্সট
এটা আছে আপনার 2550 টাকা। এটা আপনার ডিজিটাল সহ।
2550। আচ্ছা, 2550। এটা কত আসবে?
এই একটা আছে, এটা 4200 টাকা রাখা যাবে।
4200।
জি,
আচ্ছা, এটা কত? পেন্ডুলাম
পেন্ডুলাম এটা 4000 টাকা রাখা যাবে।
4000 রাখা যাবে। এটা কত ভাইয়া? এটা তো পেন্ডুলাম, একটু নিয়ে হাতে নাও, একটু হাতে নাও, একটু হাতে নাও, না দেখালে হইতেছে না।
জি হ্যাঁ শিওর, এটা আপনার দুটা
এটা কত আসতেছে?
এটা 2200 টাকা রাখা যাবে।
এটা 2200 টাকা রাখা যাবে, খুব সুন্দর।
জি, এটা কালার দুইটা।
আচ্ছা, কালার দুইটা। এরপরে দেখাবো এটা দেখাচ্ছি, এটা 2200।
এটা আরেকটা কালার, এটাও 2200।
এরপর এগুলো দেখাই, হ্যাঁ এগুলো একটু দেখাই। এটা কত?
এটা 1500 টাকা রাখা যাবে,
1500 টাকা। খুবই রয়্যাল সেগমেন্টের একটা ঘড়ি, খুব সুন্দর, 1500।
1500 টাকা।
আচ্ছা এটা কত সিটিসান?
এটা 1650 টাকা।
1650। সিটিসান এই সাদাটা কত?
এটা 1000 টাকা রাখা যাবে হোয়াইটটা।
আচ্ছা এটা
এটা 1500। এটা কালার দুইটা, গোল্ডেন একটা দেখেছে আর এটা গোল্ডেন অ্যান্টি, 1500।
এটা হচ্ছে 1500, 1500। আচ্ছা এটা কত সিটিসানের?
এটা 1000 টাকা।
1000। আর এটা পেন্ডুলাম, পেন্ডুলাম এটা দুইটা কালার না?
পেন্ডুলাম এটা 1200। জি জি, এটা আপনার ছোট সাইজটা, এটা 1200।
এটা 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 2200, আর এটা এটাও 2200, মানে দুইটা কালার পেন্ডুলাম ডিজাইনে দেখতেই পাচ্ছেন।
ও এটা 2200 টাকা, ওটাও 2200 কালার।
আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, সিটিসানের এটা দেখাই,
এটা আপনার 1250 টাকা রাখা যাবে।
1250। আচ্ছা নেক্সট,
এই একটা আছে আপনার,
এটার প্রাইস আসবে
এটা আপনার রাখা যাবে 1550 টাকা, 50 টাকা।
1550। আচ্ছা এটা কত? এটা অনেক সুন্দর, এটা কি 3D fibre করা, খুব সুন্দর।
এটা আপনার 3D fibre করা সম্পূর্ণ,
আপনারা দেখেন এটা কিন্তু অনেক ভালো লাগতেছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার এই ঘড়িটা।
এটা প্রাইস কত আসবে?
এটা 2500 টাকা রাখা যাবে।
2500। আচ্ছা এটার পরে একটা দেখাচ্ছি, এটা একটু ওভাল গ্লাসের ভিতরে, মাইক্রো ওভাল গ্লাসের মধ্যে।
এটার মধ্যে ব্ল্যাক আছে, জি জি, মাইক্রো বল আছে এটা।
এটার প্রাইসটা বলে দেই 3200 টাকা।
এটা পড়বে 3200 টাকা।
নিচের এগুলো কত করে?
এটা আপনার 1500।
এটা 1500, এটা কত?
এটা আপনার 1700। এটা রেডিয়াম।
1700।
জি,
1500, 1700। নিচের ওইটা কত? উডেন, উডেন 1000 টাকা রাখা যাবে।
এটা 1000 টাকা রাখা যাবে।
এটা কত ভাইয়া?
এটা রাখা যাবে আপনার 2500 টাকা।
এটা কিন্তু ওভাল গ্লাস, মাইক্রো ওভাল গ্লাস, 2500।
জি, মাইক্রো বল আছে, এটা 2500 টাকা রাখা যাবে।
এটা তো বলছিলাম না ব্ল্যাক।
জি, এটা 1500।
আচ্ছা 1500। এটা
এটা আপনার 2500 টাকা।
25। এটা কি 4 কাটা না 3 কাটা?
না, তিন কাটা, তিন কাটা, 2550 টাকা,
3 কাটা কিন্তু। আচ্ছা আচ্ছা, 2550 টাকা।
50 টাকা।
উপরে এগুলো কত করে? উপরে
উপরের রেডিয়ামটা আপনার রাখা যাবে হলো 1250, আর এটা রাখা যাবে 1150, আর এটা রাখা যাবে 2550, ওটাও 2550 টাকা রাখা যাবে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন দেখালাম। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে মিররের কালেকশন আছে। মিররটা কত ভাইয়া?
মিরর এটা পড়বে 2200 টাকা।
2200 টাকা। তো মিররের কি আরো কালেকশন আছে এদিকে? হ্যাঁ মিররের আরো কালেকশন আছে। এটা দেখাচ্ছি।
তিনটা।